আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, তাইলে আমরা আমার হাবিবের অনুসরণ আর অনুকরণ করো। ইউহিব্বুকুমুল্লাহ, আমার আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন, মুহাব্বত করবেন। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আমার হাবিবকে যদি ভালোবাসো, আমার বন্ধুকে যদি ভালোবাসো, বিনিময়ে লাভ কি হবে? আল্লাহ তাআলা খুশি হইয়া তোমার জীবনের সব গুনাহগুলা মাফ করে দিবি। মদিনার মসজিদ থেকে কিছু দূরে একটা মসজিদ, মসজিদের নাম হলো মসজিদে কোবা। হাজী সাহেবান যারা আছেন, হজে যারা গিয়েছেন, মক্কা মদিনাতে যারা গিয়েছেন, যান কি যান নাই? মক্কাতে গেছেন, মদিনাতে গেছেন, মসজিদে কোবায় আছেন যান নাই? মসজিদে কোবায় গেছেন। মসজিদে কোবার পাশে একটা খেজুরের বাগান, মসজিদে কোবার পাশে একটা খেজুরের বাগান। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে নামাজ আদা শেষ করে একদিন মসজিদে কোবার দিকে রওনা হলেন। মসজিদে কোবার দিকে হেঁটে হেঁটে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাচ্ছেন। হাঁটতে হাঁটতে একটা খেজুরের বাগানের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রবেশ করছেন। হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মসজিদে নববী থেকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়ে যখন বের হয়েছেন, আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাথে বের হয়েছি, পিছনে পিছনে হাঁটতে শুরু করলাম। চিন্তা করলাম আজকে আর আল্লাহর হাবিবের পিছনে আর কেউ নাই, আমি আল্লাহর হাবিবের আজকে পাহারাদার হয়ে যাব। সুবহানাল্লাহ। মুহাব্বত কার কয়? বলে আমি আজকে পাহারাদার হয়ে যাব, আল্লাহর হাবিবের আনসার হয়ে যাব, আল্লাহর হাবিবরে গার্ড দিব। পিছে পিছে ছুটতে শুরু করলেন। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মসজিদে কুবার পাশে যাইয়া ওই খেজুর বাগানের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রবেশ করলেন। আমিও সাথে সাথে ওই খেজুর বাগানের মধ্যে প্রবেশ করলাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই বাগানের মধ্যে প্রবেশ করে একটা কূপের কাছে গেলেন। কূপের কাছে যাই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কূপের মধ্যে পাও দুইটা দিয়া বসে রইলেন। আমি গেটের মধ্যে দাঁড়ায় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাহারাদারি করতেছি। কিছুক্ষণ পর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই বাগানের দিকে ছুটে আসলেন, বাগানের মধ্যে প্রবেশ করতে চাইলেন। আমি বললাম, না, তোমাকে অনুমতি দেওয়া হবে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্রাম করতেছেন, আমি আজকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাহারাদার হয়েছি। আল্লাহর হাবিব যদি তোমাকে ঢোকার জন্য অনুমতি দেয়, আমি তোমাকে ঢোকার অনুমতি দিব। সুবহানাল্লাহ। তাইলে যাও, তুমি আল্লাহর হাবিবের কাছে যাও, অনুমতি নিয়ে আসো। যদি অনুমতি দেয় তাইলে আমি প্রবেশ করব, যদি অনুমতি না দেয় তাইলে আমি প্রবেশ করব না। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আসছে, এই বাগানের মধ্যে প্রবেশ করার অনুমতি চায়, আমি কি তাকে অনুমতি দিব? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু মুসা, তাকে আগে অনুমতি দিও না, তাকে একটা যাইয়া সুসংবাদ দাও। কি সুসংবাদ দিব ইয়া রাসূলুল্লাহ? বলে, তাকে যাইয়া বলো তার মহান রব্বুল আলামিন তার কাজের উপরে খুশি হইয়া আল্লাহ তাআলা তাকে জান্নাতের সুসংবাদ দিয়া দিছে। সুবহানাল্লাহ। আবু মুসা আশআরী, আবু মুসা আশআরী যাইয়া বলে, আপনি তো প্রবেশ করবেন, পরে প্রবেশ করেন। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা আপনার কৃতকর্মের উপরে খুশি হইয়া আপনাকে জান্নাতের সুসংবাদ দিয়া দিছে। সুবহানাল্লাহ। যান, আল্লাহর হাবিব আপনার সাথে সাক্ষাতের জন্য বসে আছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যাইয়া আল্লাহর হাবিব যেই কূপের মধ্যে পা দিয়া বসে আছে, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিবের ডান পাশে যাইয়া বসে পড়লেন, কূপের মধ্যে অমনি ভাবে পা দিয়া বসে পড়লেন। এমনি কিছুক্ষণ পরে হযরত ওমরের আগমন। আবু মুসা আশআরী বলে, কিছুক্ষণ পরে হযরত ওমরের আগমন। ওমর আয়েশা বলে, আমাকে প্রবেশ করার অনুমতি দাও। আবু মুসা আশআরী বলে, তোমাকে অনুমতি দেওয়া হবে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাম করতেছেন। বলে, ওখানে কয়জন আছে? ওখানে দুইজন আছে। তুমি যাও আল্লাহর হাবিবের কাছে অনুমতি নাও। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিবের কাছে চলে গেলেন, যাইয়া অনুমতি চাইলেন। হযরত ওমর প্রবেশ করার অনুমতি চায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওমরকে প্রবেশ করার অনুমতি দিব পরে, তবে তুমি আজকে এখন যাইয়া ওমরকে একটা সুসংবাদ দিয়ে দাও। বলে, কি সুসংবাদ দিব? যাইয়া ওমরকে বলো, আল্লাহ তাআলা আপনার কৃতকর্মের উপরে খুশি হইয়া আপনাকে জান্নাতি মানুষ হিসাবে ঘোষণা দিয়া দিছে। সুবহানাল্লাহ। আবু মুসা আশআরী ওমরের কাছে যাইয়া বলে, ওমর, আপনি করবেন, প্রবেশ করতে পারেন, আল্লাহর হাবিব প্রবেশ করার অনুমতি দিছে, তবে একটা সুসংবাদও আপনাকে দিছে। বলে কি সুসংবাদ দিছে? বলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আপনার কৃতকর্মের উপরে খুশি হয়ে আল্লাহ তাআলা আপনার উপরে আপনাকে একটা জান্নাত দান করে দিছে, জান্নাতের মালিক বানায়া দিছে। সুবহানাল্লাহ। ওমর প্রবেশ করলেন কূপের কাছে যাই আমার আল্লাহর হাবিবের অনুসরণে আল্লাহর হাবিবের বাম পাশে বসে পড়লেন। এবার কিছুক্ষণ পরে আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কিছুক্ষণ পরে হযরত ওসমানের আগমন। ওসমান আয়েশা বললেন, আমাকে প্রবেশ করার অনুমতি দাও। আমি বললাম, না না, অনুমতি দেওয়া যাবে না, আজকে আমি আল্লাহর হাবিবের পাহারাদার, আল্লাহর হাবিব যদি অনুমতি দেয় আমি আবু মুসা আপনাকে প্রবেশ করার অনুমতি দিতে পারি। বলে যাও আল্লাহর হাবিবের কাছে যাও, অনুমতি নিয়ে আসো। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিবের কাছে আইসা অনুমতি চাইলেন। আল্লাহর হাবিব বলে, যাও আমার ওসমানকে যাইয়া জান্নাতের সুসংবাদ দিয়া দাও। ওসমানকে বলা হতো ওসমান জিন্নুরাইন, দুই নূরের অধিকারী। ওসমানকে আল্লাহর হাবিব এতটা ভালোবাসতেন, এতটা মোহাব্বত করতেন, এতটা ভালোবাসতেন, এতটা মোহাব্বত করতেন, এক মেয়ের ইন্তিকালের পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অপর মেয়েকে ওসমানের কাছে বিবাহ দিয়েছে। সুবহানাল্লাহ। এই জন্য ওসমানকে বলা হতো ওসমান জিন্নুরাইন। রাসূলের দুই নূরকে আল্লাহ ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবাহ করেছে। ওসমান যাইয়া দুই পাশে দুইজন বসা আছে, এক পাশে আবু বকর, এক পাশে ওমর। ওসমান কোথায় বসবে? ওসমান যাইয়া আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে যাইয়া বসে পড়লেন। ওসমান যাইয়া পাও দুইটাকে কুয়ার মধ্যে দিয়া সামনে যাইয়া বসে পড়লেন। এই এটা কিসের জন্য বসলেন? এক নম্বরে বসার কারণ হলো আল্লাহর হাবিবের অনুকরণ। এক নম্বর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমনি ভাবে করছেন, যেমনি ভাবে বলছেন, যেমনি ভাবে কাজকর্ম করেছেন, সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন তাদের কাজকর্মগুলা সেইভাবে সম্পাদন করতেন। আল্লাহর হাবিব যেখানে বসতেন সেখানে যাইয়া বসতেন।